70-80 টাকা তাহাজ্জুদ পড়িন না আছে হেন। ওলি ওলি
22 বছর ধরে তাহাজ্জুদ ছাড়ি নাই, ডেলি 70-80 রাকাত নফল নামাজ বেশি পড়ি আল্লাহর রহমতে, দুই বেলা কোরআন শরীফ পড়ি।
কইল কি তাতে ঠেলার লোক আমার মনে হয় 5-6 টাকাত কইতে লইছি, লগে সৈন্য দিয়া লইছে। কথা এটি ঘুমায় ঘুমালা। আমি সেই দিন এক মিটিং এর ভিতরে এক নেতা জুড়ায়, আমি ও রাইতেছে তাহাজ্জুদ পড়ছে, এর লাগিয়ে জুড়ায়, ও আমি তো এতক্ষণে না ধরছি জুড়ায় কিরে। এক বেড়া বাড়ি আইছে কামাইয়া কুমাইয়া সমান। আমি জীবনে অনেক কামাইনা দেখছি, তার মতো একটা কামাইনা মনে হয় যেন রান্দা দিয়া শিরিষ কাগজ দিয়া ডললা বার্নিশ করে রাখছে। কেউ যদি এখনো ফাও ফরে ফিসলাইয়া ফুটে যাবো নিশ্চিত। তা এমন কামান কামাইছে।
আচ্ছা, প্রশ্নপত্র ফাঁস করে আপনি যে টাকা পয়সা কামিয়েছেন সেগুলো দিয়ে আপনি কি করেছেন?
আমি প্রশ্নপত্র ফাঁস করিয়ে যে টাকা কামাইছি সেটা আমি আল্লাহর রাস্তায় দান করছি।
আর আপনি এই যে লোক দেখানো ইবাদত করেন, লোক দেখানো ইবাদত করা কি জায়েজ?
না, এটা জাহেজ না।
তাহলে আপনি কেন লোক দেখানো ইবাদত করেছেন?
না, আমি লোক দেখাইছি কিন্তু ইবাদত করি নাই।
মানে বুঝলাম না।
মানে আমি নামাজেই বিলে হাত বাঁধছি, ছবি তুলছে, হাত ছাড়িয়ে দিছি।
মুরব্বি মুরব্বি বুঝছে না, বুঝছে না।
এক দফা আন্দোলন কি আমাদেরকে পদত্যাগ করতে হবে। আমার প্রশ্ন, জাতির কাছে প্রশ্ন, কি অপরাধ আমাদের? আমরা কি অপরাধটা করেছি?
একজন মাসুম মানুষ পাওয়া গেছে, অক্ষরে গোনা নাই, মাত্র ইয়া ইয়া পড়ছে। কপাল রে, অক্ষরে গোনা ছাড়া মাসুম। গোনা কারোকে বুঝছেও না বেড়া, সেলো লাগছে না গোনা। তারে বান্ধা বুন্দা কোর্টে নিস, নিচে পরে জজ সাহেব জিগাইতেছে, তুমি কি চুরি করছো? কয় স্যার কিচ্ছু চুরি করছি না। কয় তো কিচ্ছু চুরি না করলে তোমার এখন হুদুদি আনছে, এখন তোমার নামে হুদুদি মামলা হয়েছে, কি চুরি করছো কও? কয় স্যার একটা দড়ি চুরি করছি। সেই সমাজের মানুষকে এত খারাপ, একটা দড়ি চুরি করার এটা চুরি কি দরকার লাগলে দড়ি নিচে আবার কামলা দিয়া লাগবে না, হলে নিলে নিচে আর কি। দড়ির লেগে মামলা দিয়া লাইছে, তুমি একটা দড়ি চুরি করছো আর ফলে মামলা হয়ে গেছে তোমার নামে। কয় স্যার দড়ির মাথাতে একটা গরু আছে। হ্যাঁ দড়ির মাথাতে কইতে পারতো না, হ্যাঁ দড়ির মাথার দিকে একটা গরু আছে, গরু চুরি করছে এটা, তাই বলে দড়ি।